আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যখন ঘুমের থেকে উঠবেন ততক্ষণে Toronto হচ্ছে পনেরো থেকে বিশ সেন্টিমিটার স্নোর নিচে চলে গেছে। চারপাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা হয়ে আছে আর Snowstorm চলছে। সকাল থেকেই হচ্ছে বেশ ঠান্ডা।
বন্ধুরা, অবস্থা খুবই খারাপ আজকে। পরিবেশের মানে আজকের ওয়েদার খুবই খারাপ। অলরেডি দেখুন, মানে আমি সকালে যখন এসেছি তখন হচ্ছে ওয়েদারটা খুবই ভালো ছিল, বাট এখন হচ্ছে ওয়েদার এত খারাপ, কি পরিমাণ স্নো পড়ছে যদি আপনারা দেখেন, রাস্তাঘাট একদম স্নোতে হচ্ছে ভরে গেছে, জাস্ট সিম্পলি ভরে গেছে। রাস্তাঘাটের কোনো কিছুই কিন্তু ঠিক মতো দেখা যাচ্ছে না। আহ দেখতেই পাচ্ছেন, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে ফুটপাতটা এখানেই ছিল, বাট এইখানে কি পরিমাণ স্নো পড়তেছে যদি একটু দেখেন আপনারা, মানে কি বলবো কিছু বলার নাই, একদম সব ধূসর সাদা হয়ে আছে। এবং এই যে অলরেডি আপনার প্রচুর স্নো পড়েছে, প্রচুর। সকাল এগারোটা থেকেই স্নো পড়তে আছে, স্টিল now এখনো স্নো পড়ছে। এবং হচ্ছে এগারোটা ছাপ্পান্ন পর্যন্ত, রাত এগারোটা ছাপ্পান্ন, that means হচ্ছে অলমোস্ট বারোটা পর্যন্তই স্নো পড়বে। আর এই গাড়িটা তো দেখলেন, গাড়িটা একটু আগে হচ্ছে ব্রেক করলো, বাট হচ্ছে সে দাঁড়াইতে পারে নাই, অনেকক্ষণ সে স্লিপ করে আসছে, সেই জন্য
আজকে প্রায় বিশ থেকে পঁচিশ সেন্টিমিটারের মতো স্নো পড়ার ওয়ার্নিং আছে। এবং অলরেডি হচ্ছে আমাদের বিকালে কলেজে ক্লাস ছিল, সেটা মেইল করে দিয়েছে কলেজ থেকে যে ক্লাস অফ। এবং দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু বেশ স্লো যাচ্ছে, যেহেতু রাস্তা পুরোপুরি স্নোতে ভরে আছে সেই জন্য সবাই বেশ সাবধানে চলাচল করছে।
সামনে কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন।
কিছুই দেখা যাচ্ছে না, একদম তিন চার পাঁচ হাত সামনে কিছুই দেখা যাচ্ছে না। বাইরের পরিস্থিতি খুবই খারাপ। রাত বারোটা পর্যন্ত এরকম স্নো স্টর্মের ওয়ার্নিং আছে। আর Snowstorm তো এই পর্যন্ত দুইটা দেখা হয়েছে, বাট এটা একদম অন্য ধরনের Snowstorm. মানে এত স্নো আমি হচ্ছে এই পর্যন্ত যতদিন হলো আসলাম দেখিনি।
এইখানে মাত্র আমি বাস থেকে নামলাম, আর বাস থেকে নেমে এখন রাস্তা পার হব। আর রাস্তা পার হতে গিয়ে দেখলাম যে রাস্তা এত স্লিপারি হয়ে গেছে যে হাঁটতে গেলেও মনে হচ্ছে যে আমরা স্লিপ করছি। আর গাড়িটা দেখুন, তার চাকা হচ্ছে ফ্রি ঘুরছিল। আর রাস্তায় লবণ ছেটানো হয়েছে, সেই জন্য হচ্ছে যেন একটু গ্রিপ পাওয়া যায়। শুধু গ্রিপ পেলেই তো চলবে না, তারপরও হচ্ছে বাস এবং প্রাইভেট গাড়িগুলো সবাই বেশ সতর্কতার সাথে চলছে। আর এইখান দিয়ে ফুটপাত ছিল, কিন্তু এত স্নো পড়ে আছে আমি আর হচ্ছে ফুটপাত খুঁজে পাচ্ছিলাম না দেখে আবার হচ্ছে রাস্তা দিয়ে পার হচ্ছে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে স্নো নিয়ে স্নোবল বানিয়ে বানানোর চেষ্টা করছে। আর আমি এই ফুটপাতটা ধরে যাব, কিন্তু ফুটপাত কোথায় আর মাটি কোথায় কোনো কিছুই হচ্ছে বোঝা যাচ্ছে না, কারণ এত স্নো জমে আছে চারপাশে, মানে একদম সাদা হয়ে আছে। আর এই যে অনেকে হচ্ছে গাড়ি পরিষ্কার করে করছে।
রাস্তার অবস্থা, গাড়ির চাকা, এই যে আমার রাস্তা, এইখান দিয়ে হচ্ছে ফুটপাত, বাট হচ্ছে ফুটপাত তো দেখা যাচ্ছে না। আমি অনুমান করে হেঁটে যাচ্ছি এখান দিয়ে। দেখছেন কি অবস্থা, এখানে কতটুকু স্নো জমে গেছে। পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। এখান দিয়ে কেউ হাঁটেও নাই এখন পর্যন্ত। এই যে দেখুন কতটুকু স্নো হয়েছে, এবার বুঝুন আমার জুতা ডুবে গেছে। এই যে পা দিচ্ছি, পা ডেবে যাচ্ছে, সব একদম তুষারে সাদা হয়ে আছে।
এই যে মানুষের বাড়ির দরজা টরজা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ স্নো পড়েছে। এই যে ভাইয়ার গাড়ি দেখুন, স্নো পড়ে কি অবস্থা হয়েছে, গাড়ি স্নোতে কি অবস্থা হয়েছে। বন্ধুরা, অবশেষে আমি বাসায় চলে আসলাম, বাট বাইরের পরিস্থিতি এত খারাপ বলে বোঝানোর মতো যাবে না। সব কিছু ঢেকে আছে। যেই রাস্তা আমি পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট লাগে সর্বোচ্চ বাসে আসতে, সেই ঘন্টা সেই রাস্তা এক ঘন্টা লেগেছে আসতে। বাস খুবই আস্তে চলেছিল, কারণ উইন্টার টায়ার লাগানোর পরও হচ্ছে কোনো বাস হচ্ছে কোনো গাড়ি হচ্ছে খুব ভালো আপনার গ্রিপ পাচ্ছিল না, ব্রেক করলে গাড়ি সামনে চলে যাচ্ছিল, পরিস্থিতি খুবই খারাপ। তো যাক, আলহামদুলিল্লাহ অবশেষে আমি বাসায় চলে আসছি। আর পরিস্থিতি কি হয় আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো, সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Please subscribe and hit the like button for Regan's Life on Canada. Thank you for watching. Bye.